একটা বন আছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। একটা রহস্য আছে যা লুকানো আছে অন্ধকার পাতার নিচে। একটা নাম আছে যা শুনলে আজও মানুষ কেঁপে ওঠে, নাগবন। এখানে সাপ কথা বলে, নূর নেমে আসে আকাশ থেকে, আর আল্লাহর পরীক্ষা শুরু হয়। এই গল্প সাহসের, এই গল্প বিশ্বাসের, এই গল্প এক ভাইয়ের, যে নিজের বোনকে বাঁচাতে মৃত্যুর পথে পা বাড়ায়। শুরু হচ্ছে নাগবনের রহস্য। অনেক দূরে পাহাড়, নদী আর ঘন জঙ্গলে ঘেরা এক অজানা গ্রাম। নাম ছিল চাঁদপুরি গ্রাম। এই গ্রামের পাশেই ছিল এক ভয়ঙ্কর বন, নাগবন। লোকেরা বলতো, ওখানে গেলে আর ফিরে আসা যায় না। ওখানে সাপ কথা বলে, রাতে নূরের আলো নামে। কিন্তু কেউ সত্য জানত না। সকালের আলোয় মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসছে।
الله أكبر الله أكبر।
আরিফ জায়নামাজটা গোটাচ্ছিল। তার মা বলল, বাবা, আল্লাহ তোকে হেফাজতে রাখুক। আরিফ মুচকি হেসে বলল, আম্মা, দোয়া করো যেন আমি বোনটাকে খুঁজে পাই। আজ তিন বছর তার ছোট বোন মায়া নিখোঁজ। শেষবার দেখা গিয়েছিল নাগবনের কাছে। চায়ের দোকানে কয়েকজন লোক কথা বলছে, ছেলেটা পাগল, আবার বনের দিকে যাচ্ছে। নাগবনে গেলে কেউ ফিরে না, ওখানে জিন সাপের রাজ্য। আরিফ সব শুনেও চুপ। সে মনে মনে বলে, আল্লাহ আছেন, আমি ভয় পাব না। বনের মুখে দাঁড়িয়ে এক বুড়ো লোক, লম্বা দাড়ি, চোখে রহস্য, নাম হাফেজ কাকা। থামো বাবা। আরিফ থামে। এই বন সাধারণ না, এখানে আল্লাহর পরীক্ষা লুকানো। কাকা, আমার বোন ভেতরে। হাফেজ কাপা গলায় বলল, তাহলে শুধু দোয়া নিয়ে ঢুকো। তিনি আরিফের মাথায় হাত রেখে পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বনের ভেতর অন্ধকার, পাখির অদ্ভুত ডাক, পাতা নড়ার শব্দ। আরিফ হাঁটছে, হঠাৎ সে থেমে যায়। সামনে এক বিশাল কালো সাপ, চোখে আগুনের আলো। সাপ ধীরে বলল, মানুষ, কেন এসেছো? আরিফ কাঁপলেও সাহস করে, আমার বোনকে খুঁজতে। সাপটি বলল, অনেকেই এসেছিল, আর ফিরে যায়নি। আরিফ বলল, আমি আল্লাহর উপর ভরসা করি। সাপ একথা শুনে চুপ হয়ে গেল। তার চোখ নরম হয়। সাপটি বলল, তুমি আলাদা। হঠাৎ আকাশে আলো নামল, বনের মাঝখানে নূরের রেখা। দূর থেকে ভেসে এলো আজানের শব্দ।
الله أكبر الله
সাপ অবাক, এখানে আজান কেন? আরিফের চোখে পানি, আল্লাহ আমাদের দেখছেন। হঠাৎ বাতাস থেমে গেল। এক কণ্ঠ ভেসে এলো, যদি সত্য চাও পূর্ব পাহাড়ে যাও। সাপ ফিস ফিস করে বলল, এটা নিষিদ্ধ জায়গা, এখানে যাওয়া যাবে না। কিন্তু আরিফ বলল, আমি তবুও যাব। আরিফ এগিয়ে গেল। হঠাৎ মাটি কেঁপে উঠল, বন কেঁপে উঠল। অনেকগুলো সাপ একসাথে জড়ো হয়ে গেল। এক বড় গর্জন, মানুষকে ফিরিয়ে নাও। সাপ নেতা চিৎকার করে বলল, নাগরাজ জেগে উঠেছে। আরিফ অবাক, নাগরাজ? হঠাৎ দূরে এক মেয়ের কান্না, ভাইয়া আমাকে বাঁচাও। আরিফ চমকে উঠে, মায়া? এ তো আমার বোন মায়া। সে দৌড় দেয়, কিন্তু সামনে খুলে যায় আগুনের গুহা। ভেতর থেকে আসে ভয়ঙ্কর হাসি। এখন শুরু হলো খেলা।